ওহে বাংলাবাসী, ভেবে দেখো না কি হারিয়ে ফেলেছ, এখনো বুঝো না। যুগের মুজাদ্দিদ চেরাগে আউলিয়া, যার সোহবতে দিল হয় সিরাজাম মুনিরা, যার সোহবতে দিল হয় সিরাজাম মুনিরা। কাটালেন জীবন ভর সুন্নাতি সাজে, নায়েবে নবীর সব গুণ ছিল তারি মাঝে। কাটালেন জীবন ভর সুন্নাতি সাজে, নায়েবে নবীর সব গুণ ছিল তারি মাঝে।
সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। বলেন সুবহানাল্লাহ। তীর এবং ধনুক যতটা কাছে, তার চাইতে নিকটে আল্লাহর সাথে এই রজনীতে সুবহানাল্লাহ আল্লাহর সাথে নবীজির কথা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। হাজরিন, এবার আল্লাহ পাক জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, লৌহ, কলম, আল্লাহ সৃষ্টি সব কিছু আল্লাহ নবীজিকে ভ্রমণ করে দেখিয়েছেন। ভাইরা আমার, এরপরে আপনার আল্লাহ পাক আমাদের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। যখন আসমানে আসলেন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ কি দিয়েছে আপনাকে? মুসা আলাইহিস সালাম বললেন, নবীজি বললেন, আমাকে 50 ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে। তা আপনার উম্মত এগুলি পারবে না, আপনার উম্মত এগুলি পারবে না, এত নামাজ পারবে না, আরো কমাই নিয়ে আসেন। আবার আল্লাহর কাছে গেলেন ফরিয়াদ করে, আল্লাহ আমার উম্মত তো এত নামাজ পারবে না, একটু কমাইয়ে দেন। অল্প অল্প করে কমাইতে কমাইতে 5 রাকাত 5 ওয়াক্ত পর্যন্ত আসছে। ছিল কত? 50, 50 ওয়াক্ত। 5 ওয়াক্ত পর্যন্ত আসার পরে এবার মুসা আলাইহিস সালাম কাছে, হ্যাঁ আপনার উম্মত এটা পড়বে না। বলেন না সুবহানাল্লাহ।
নবীরা তো জানে অবস্থা আমাদের, তাও আপনার উম্মতেরা ঠিক মতন পড়বে না। নবীজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার আল্লাহকে ফরিয়াদ করেন। বলে, আমার আর শরম করে, আমি আর কত কমাবো আল্লাহর কাছে। হাজরিন, একজন ইমানদার মোমেন ব্যক্তি পবিত্রতার সাথে সহি শুদ্ধভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে, 50 ওয়াক্ত নামাজের সব আল্লাহ তার আমলনামায় লিখে দেবে। বলেন না সুবহানাল্লাহ। কারণ কথা হচ্ছে আল্লাহ যেটা দেয় এটা আগে আল্লাহ ফেরত নেন না। আল্লাহ সব পারেন, আল্লাহ তো কুন ফায়াকুনের মালিক। কি কথা কন না কেন? ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন ভাইরা আমার, কথা হচ্ছে নবীজির মেরাজ সশরীরে হয়েছে। কি ভাই, না ঘুমাইয়া হইছে, স্বপ্ন হয়েছে না সশরীরে হয়েছে? আপনার কি আকীদা পোষণ করেন, সশরীরে না স্বপ্ন যোগে? কে কে সশরীরে স্বীকার করেন? নারায়ে তাকবীর। আশ্চর্য হবেন, নবীজি মেরাজ থেকে আসলেন, পরের দিন সকালবেলা, ওই দিন রাতে বাইতুল মুকাদ্দাসের দরজা বন্ধ করতে পারে নাই। বাইতুল মুকাদ্দাসের দরজা আছে না? হেরেম শরীফের দরজা আছে? মদিনা শরীফ মসজিদ নববীর দরজা আছে না? বাইতুল মুকাদ্দাসের দরজা ছিল, এখনো আছে। সেই দরজা কোনো কাজে আটকাইতে পারতেছে না। ওই রাতে খাদেম এত চেষ্টা করে দরজা আটকায় না। হাজরিন, এরপরে সকালবেলা মুয়াজ্জিন এসে দেখে যেখানে এই যে বোরাক আসছিল না, বোরাকের পায়ের ছাপ দেখা গেছে এবং লোকজন যে আসছে এরকম অবস্থা বোঝা গেছে। আর অনেকে বলে যে নবীজির মেরাজ হয়েছে স্বপ্নে, বুঝলেন? নবীজির মেরাজ সশরীরই হয়েছে। এটা অলৌকিক ব্যাপার তো, আল্লাহ পাকের কুদরতি ব্যাপার, এটা হলো কুদরতি সফর। সুবহানাল্লাহ। বোঝেন কেমন অবস্থাটা। পৃথিবীটা ঘোরে, চাঁদ তার কক্ষপথে, সূর্য ওঠানামা করে না, কথা কন না কা? সূর্য পূর্ব দিক থেকে ওঠে, ডুব দেয় কোথায়? পশ্চিমে।
হাজরিন, এরকম রেগুলারই তো চলতেছে, সুবহানাল্লাহ। ওই মুহূর্তের জন্য আল্লাহর সৃষ্টি সব কিছু স্থগিত, সব কিছু, ঘড়ির কাঁটা পর্যন্ত স্থগিত, টাইম স্থগিত। সময় আছে না? সময়টা আল্লাহ স্থগিত করে দিচ্ছে, কোনো সময় টময় নাই। রহমাতুল্লিল আলামিন আরশে আলার মেহমান হয়ে রওনা হয়েছে। আমাদের দেশের রাষ্ট্রপতি, প্রাইম মিনিস্টার, বিচারপতি, মন্ত্রী, মিনিস্টার, এবার আপনার রাষ্ট্রদূত, বিভিন্ন কূটনৈতিক ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ যখন যায়, দুই সাইড রাস্তা ক্লিয়ার করে সব দাঁড়াই থাকে না, লড়াচড়া করতে দেয় পুলিশে? কথা কন না, যে যেখানে সেখানে দাঁড়াই থাকবে, কোনো লড়চড় নেই। গাড়ি পাস হবে তারপর লড়বা। সুবহানাল্লাহ বলবেন না? রহমাতুল্লিল আলামিন আরশে আজিমে যাচ্ছে আল্লাহর সাথে কথা বলতে, সাক্ষাৎ করতে, সুবহানাল্লাহ। নবীজি ওখান থেকে না আসা পর্যন্ত সব স্থগিত থাকবে, জগৎ স্থগিত, তামাম জগৎ স্থগিত, জোয়ার ভাটা স্থগিত, রাত্রদিন স্থগিত, সময় স্থগিত, নক্ষত্র কক্ষপথে যার যার অবস্থানে সে স্থগিত, সময় স্থগিত হয়ে গেছে। নবীজির সম্মানে, নবীজির মহাব্বতে, নবীজির ভালোবাসায় তামাম জগৎটা থেমে গেছে। কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, হাজরিন, এরপরে হুজুর আসলেন মক্কা শরীফে। আসার সময় বাইতুল মুকাদ্দাস পার হয়ে হুজুর তো উপর থেকে যাচ্ছেন প্লেনের মতন। এই যে বোরাক, প্লেন আবিষ্কার হয়েছে কিন্তু বোরাক থেকে, জানেন তো? বোরাক যে গেছে এইটা গবেষণা করে কিন্তু প্লেন আবিষ্কার হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? যেটি কি করে সম্ভব? এটা বোরাক যেহেতু উড়ে যাইতে পারছে, তো নিশ্চয়ই আমাদের বিষয় আছে। এই ঘাটতে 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 টেস্ট করতে করতে একটা লাইন হয়ে গেছে। এখন প্লেনে ওঠেন, ফুস করে মক্কা শরীফ চলে যান। সুবহানাল্লাহ। হাজরিন, কি আল্লাহর কুদরত, মানুষকে আল্লাহ জ্ঞান দিয়েছে। সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ টন ওয়েট নিয়ে ফ্লাইটটা উড়ে যায়। সহজ কথা মাথায় আসে এগুলি? সুবহানাল্লাহ। আমি মনে করি এটা আল্লাহ কুদরতি ভাবে, এ সব কুদরতের খেলা, আর কিছু না। মানুষের পক্ষে সম্ভব না এগুলি। আল্লাহ বন্ধ করে দিলে কেরা চালাইবে কন? কথা কন না। আল্লাহ যদি বন্ধ করিয়া তো চালাবা কেরা? কে কথা কন না? ক্ষমতা আছে কারো? আর আল্লাহ যদি চালু করে দেয় থামাবা কেরা? কন না সুবহানাল্লাহ।